Hello friend, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেল donas lifestyle vlog tomaderke আরও একবার welcome জানিয়ে আমার আজকের ব্লগটি শুরু করছি। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল 7টা মতো। তো যাই হোক, এখান থেকে কিন্তু আজকের ব্লগটা আমি শুরু করেছি। তো আমি অনেকক্ষণ আগে উঠেছি, আমি বাসি কাজকর্ম কিন্তু কমপ্লিট করে নিয়েছি আর সমস্ত কিছু, যেমন ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, এগুলো কিন্তু আমার হয়ে গেছে। তো এই যে ব্রাশ আর কোলগেট কিন্তু হাতে আমি নিয়ে নিয়েছি, আর এই যে ব্রাশটাও কিন্তু করে নিলাম। আর বাসি কাজকর্ম সেরে কিন্তু আমি বাসি নাইটিটাও চেঞ্জ করে নিয়েছিলাম। তো চেঞ্জ করে এই যে ব্রাশ করে নিয়েছি, ব্রাশ করে একদম ফ্রেশ হয়ে চলে এসেছিলাম। এই যে মাথাটা একটু আঁচড়ে নিলাম, আর এই যে একটু ক্রিমও দিয়ে নিলাম। আর এতটাই গরম পড়েছে, মানে দিনের বেলায় গরম লাগে আর রাত্রেবেলা কিন্তু ভালোই ঠান্ডা লাগে, মানে এক এক দিন গরম লাগে, এক এক দিন আবার ঠান্ডা লাগে, মানে ওয়েদারটা একটু অন্যরকম। তো যাই হোক, এইদিকে মানে ভাবলাম আর কি অন্যান্য কাজগুলো, টুকিটাকি কাজগুলো করব। তো এইদিকে ছেলে কিন্তু উঠে পড়েছে, তো সেই জন্য আর অন্যান্য কাজগুলো কিন্তু করা হলো না। তো সেই জন্য এই যে ব্রাশ আর কোলগেট নিয়ে বসে পড়েছি ছেলেকে ব্রাশ করিয়ে দেওয়ার জন্য আর কি। তো ও একদমই ব্রাশ করতে চাচ্ছে না, দেখো। আর দাঁতগুলো এতটাই নোংরা হয়েছে না, একদম পুরো নোংরা হয়েছে। তো নোংরা হয়ে থাকলে পরিষ্কার না করলে দাঁতে যদি পোকা হয়ে যায়, তো সেই জন্য আর কি জোর করে ব্রাশটা আর কি করিয়ে দিচ্ছিলাম। আর কোনো উপায় নেই, কী করব, তো ব্রাশ তো করতেই চায় না। তো এই যে ব্রাশ করানো হয়ে গেছে। তো এই যে দেখো, ও মুখটাও এখন ধোবে না, মানে এত আর কি মুখ ধুতেই চায় না। ও যে কোনো জিনিস মানে ক্রিম দেওয়া থেকে শুরু করে তেল দেওয়া, ওইগুলো সব আমাকে জোর করে করাতে হয়। ও নিজে ইচ্ছে করে কোনো কিছুই করে না, তো সব জোর করে করাতে হয়। তো এই যে ক্রিমটাও দিতে ওর ইচ্ছে করছিল না, দেখো কেমন করছিল। তো যাই হোক, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর যারা আমার ভিডিও প্রথম থেকেই দেখে আসছো তাদেরকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই ভিডিওটি আজকে প্রথম দেখছো, তোমাদের যদি আমার ভিডিওটি কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে একজন বন্ধু হয়ে কিন্তু থেকে যেও।
তো দেখো এদিকে কিন্তু ওকে আমি ক্রিমটাও দিয়ে দিয়েছি, আর এই যে এখন তেলও কিন্তু সরিষার তেল আর কি দিয়ে দিলাম মাথার মধ্যে। আর এই যে মাথাটা কিন্তু আঁচড়ে দিলাম, আর ও একটু স্বস্তি পেলো আর কি। তো ওর আর কি সব কমপ্লিট হলো, তো সেই জন্য কিন্তু একটা হাসি দিয়ে দিল। তো এই হাসিটা কিন্তু সকল বাবা মার আর কি যতই দুঃখ কষ্ট থাকুক, এই হাসিটা দেখলে কিন্তু সকল বাবা মারই আর কি মনটা ভরে যায়, মানে তখন একটু শান্তি আর কি ফিরে আসে। তো যাই হোক, এদিকে দেখো আমি কিন্তু ছেলেকে একদম ফ্রেশ করিয়ে ওকে কিন্তু খাইয়েও দিয়েছি। আর এদিকে চলে এসেছি বিছানাটা কিন্তু তুলতে। তো এখন তো গরম পড়েই গেছে, এখন তো আর লেপ কাঁথার দরকার নেই, তো সেই জন্য সেগুলো আর কি লেপটা রোদে দিয়েছি আর ব্ল্যাঙ্কেটটা একদম ধুয়ে তুলে রেখেছিলাম, তো সেই জন্য। তো এই যে একটা কাঁথা কিন্তু বার করে নিয়েছি। তো হালকা হালকা যেহেতু আর কি ঠান্ডা লাগে রাতে, তো এই কাঁথাটা দিয়ে কিন্তু হয়ে যায়। এখনকার ওয়েদারটা এতটাই আর কি কেমন যেন, কোনো দিন গরম লাগে কোনো দিন আবার ঠান্ডা লাগে, তাই না? তো যাই হোক, এদিকে কিন্তু রান্নাঘরে একটাও কিন্তু শুকনো খড়ি ছিল না, তো এখনও কিন্তু চা খাওয়া আমাদের হয়নি, তো সেই জন্য এই যে শুকনো খড়িগুলো কিন্তু রান্নাঘরে নিয়ে এলাম। তো এখন আর কি চা বানানো হবে। তো যাই হোক, এদিকে দেখো আমাদের বাড়িতে কিন্তু রোজই কিন্তু দু রকমের চা আর কি বানানো হয়। তো এদিকে দেখো লাল চাটা কিন্তু আমি বানিয়ে আগে রেখে দিয়েছিলাম, আর এই যে দুধ চাটাও কিন্তু এখন বসিয়ে দিলাম। এদিকে দেখো চা খাওয়া কমপ্লিট করে একদম চলে এসেছিলাম আর কি, রান্না বসিয়ে দিয়েছিলাম, ভাতটা কিন্তু ওইদিকে আমি বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো তরকারিগুলো আর কি কেটে নিচ্ছিলাম, তো এগুলো দিয়ে একটা চচ্চড়ি হবে, মানে গুঁড়া মাছ দিয়ে। আর এই যে আমি কোয়াশ কেটে নিয়েছিলাম, কোয়াশটা আর কি ডাল রান্না হবে সেখানে দেওয়া হবে ডালে। আর এই যে টমেটো দিয়ে আর কি চাটনি হবে, কুল দিয়ে আর টমেটো দিয়ে। তো যাই হোক, এদিকে দেখো সবজি কেটে আমি কিন্তু পরিষ্কার করে ধুয়ে গুছিয়ে নিয়েছি। আর এদিকে আমার ভাতটা হয়ে গিয়েছিল, ভাতটাও কিন্তু এই যে নামিয়ে উপর করে দিলাম।
তো এর আগের দিন তো আমি বাজারে গিয়েছিলাম, তো কী কী এনেছিলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করিনি, তো অল্প কিছু এনেছিলাম, সেটা কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো যাই হোক, এই যে দেখো আমার ডাল হয়ে গিয়েছিল, আর ডালটা কিন্তু আমি এই যে সোমবারে দিয়ে দিয়েছি, তো নামিয়েও নিয়েছি ডালটা। আর এই যে গুঁড়া মাছ দিয়ে কিন্তু চচ্চড়ি বসিয়েছি, তো সেটাও কিন্তু আমি করে নিয়েছি। আর এই যে পাঁপড়টাও কিন্তু ভেজে নিলাম। ডালের সাথে পাঁপড় ভাজা কিন্তু ভালোই লাগে, আমার তো ভীষণই ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। তো যাই হোক, এই যে পাঁপড় ভাজাগুলো কিন্তু আমি করে নিচ্ছিলাম। তো যাই হোক, এদিকে রান্না বাড়া কমপ্লিট করে কিছু জামা কাপড় ছিল সেটাও কিন্তু ধুয়ে নিয়েছি। তো ধুয়ে এই যে একদম মেলতে চলে এসেছি, তো এগুলোই কিন্তু এখন আমি মেলে নিব। তো আজকে দেখো খুব একটা রোদ কিন্তু ওঠেনি,
কিন্তু হাওয়া মোটামুটি ছিল। তো হাওয়া থাকার কারণে আর কি জামা কাপড়গুলো শুকিয়ে আর কি গিয়েছিল। তো এখন আর কি জামা কাপড় খুব একটা আর কি ভেজা থাকে না, শুকিয়ে যায় তাড়াতাড়ি।
তো এই যে দেখো আমি জামা কাপড়গুলো মেলে দিয়ে আর কি এই যে ঘরটা আর কি গুছিয়ে নিয়েছি। ঘরটা গুছিয়ে এখন কিন্তু ভালো করে ঝাড় দিয়ে নিব। তো রান্নার পর যেহেতু আমি ভালো করে খুব একটা ঝাড় দিইনি, তো সেই জন্য এই যে দেখো ভালো করে ঝাড় দিয়ে আর কি নিলাম ঘরটা। তো এখন এই যে বাইরেটাও কিন্তু ভালো করে ঝাড় দিয়ে নিব। তো তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো এই যে বাজারে গিয়েছিলাম ছেলের জন্য আর কি দুটো গেঞ্জি নিয়ে এসেছিলাম আর দুটো প্যান্ট নিয়ে এসেছিলাম। তো দেখো তো তোমরা গেঞ্জি আর প্যান্ট দুটো কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও তো। তো এই যে দেখো ছেলেকে পরিয়ে দিয়েছি আর ও তো খুবই খুশি নতুন জামা পরে। হ্যাঁ, তো যাই হোক এই যে দেখো ও শুধু আমি ছবি তুলবো তুলবো বলছিলাম কিন্তু ভিডিও করছিলাম, তো সেই জন্য ও দাঁড়িয়েছিল। তো এই যে দেখো ওষুধও কিন্তু নিয়ে এসেছিলাম কিছু, আমার আর কি আমার আর মায়ের কিছু ওষুধ আর কি নিয়ে এসেছিলাম। তো যাই হোক সেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই যে দেখো আমাদের কিন্তু গাজর প্রায় শেষের দিকে, মানে সব তুলে ফেলেছে আর কি, তুলে বাড়িতে নিয়ে এসেছে, সেগুলো কিন্তু কাটা হবে। তো আজকের ভিডিওটা খুব বেশি আর কি বড় করব না, তো তোমরা আর কি আমার ভিডিওটা দেখতে থাকো, আমার পাশে থেকো, আর আমাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না।